প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। 29 October 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড় মন্থা অলরেডি ল্যান্ডফল করে নিয়েছে, স্থলভাগে আঘাত করে নিয়েছে এবং এটি বিজয়ওয়াড়ার কাছাকাছি কাকিনাড়াতে ল্যান্ডফল করেছে এবং ল্যান্ডফল করে আজ ভোরের মধ্যে দেখা যাচ্ছে এটি স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে এবং আজ সারাদিনের মধ্যে এটি স্থলভাগে থাকবে এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই বলা যেতে পারে আজ 29 তারিখ থেকেই বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থলভাগে আঘাত করার পরে এই ঘূর্ণিঝড়টি নিম্নচাপ আকারে স্থলভাগে অনেক সময় থাকবে এবং দিক পরিবর্তন করে সরাসরি বাংলাদেশে আঘাত করে প্রবল বৃষ্টিপাত ঘটানোর সতর্কবার্তা পাওয়া যাচ্ছে আগামী 2রা নভেম্বরের মধ্যে, 31শে অক্টোবর থেকে 2রা নভেম্বরের মধ্যে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আজ 29 তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে এটি ল্যান্ডফল প্রক্রিয়া প্রায় সম্পন্ন করে ফেলেছে। তো এই মুহূর্তে এটি স্থলভাগে অবস্থান করছে, এদিকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের ওপরেই মূলত, এবং এর যে বিস্তৃতি রয়েছে তার কারণে উত্তর বঙ্গোপসাগর কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে। 2 নং হুঁশিয়ারি সংকেত, দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে, কারণ এর যে তীব্রতা সেটি স্থলভাগে প্রবেশ করার পরে কিন্তু আরও বৃদ্ধি পাবে, বিশেষ করে বৃষ্টিপাত। যে গভীর সঞ্চালনশীল মেঘমালা এর চারিদিকে রয়েছে এটি কিন্তু সরাসরি ভারতের ভূভাগে অনেকটা সময় অবস্থান করার পরে 48 থেকে 72 ঘন্টা অবস্থান করার পরে বাংলাদেশে এসে সরাসরি আঘাত করবে। তো আজ 29শে অক্টোবর দুপুরের মধ্যে দেখা যাচ্ছে এটি প্রায় সম্পূর্ণটাই স্থলভাগে ঢুকে যাচ্ছে এবং বিকেলের মধ্যে এর সম্পূর্ণ অংশই স্থলভাগে প্রবেশ করে যাবে। স্থলভাগে প্রবেশ করার পর আগামী কয়েকদিনের গতিপথ কীরকম হবে সেটা আমরা দেখে নেব এখন সরাসরি পূর্বাভাস মানচিত্র, বৃষ্টিপাতের পূর্বাভাস মানচিত্র থেকে দেখা যাচ্ছে 30 তারিখ সকালের মধ্যে এটি মধ্য ভারত নাগপুরের আশেপাশে অবস্থান করছে এবং 30 তারিখ দিনের মধ্যে এটি আরও উত্তর দিকে অগ্রসর হবে এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে হতে 31 তারিখ থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগে, প্রথমে রংপুর বিভাগে এবং তার পরবর্তীতে অন্যান্য বিভাগেও প্রবল বৃষ্টিপাত ঘটাবে। 29 তারিখ বিকেল থেকেই, আজ 29 তারিখ বিকেল থেকেই দেখা যাচ্ছে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং রাজশাহী বিভাগে এর ব্যাপক প্রভাব থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আজ থেকেই এই বিভাগগুলিতে শুরু হতে পারে। তবে 31 তারিখ থেকে এর প্রভাব সবচেয়ে বেশি দেখা যাবে, রংপুর বিভাগ থেকে এর প্রভাব শুরু হবে। এবং 31 তারিখ সকালের মধ্যে দেখা যাচ্ছে এর অবস্থান এলাহাবাদের কাছাকাছি, উত্তরপ্রদেশের এলাহাবাদের কাছাকাছি হিমালয় পাদদেশীয় অঞ্চলে থাকবে এবং মেঘমালা ধাক্কা খেয়ে সরাসরি পূর্ব দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের এদিকে বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগের দিকে অগ্রসর হতে থাকবে। এবং 1 অক্টোবর সকালের মধ্যে দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি নিম্নচাপ আকারে স্থলভাগে এদিকে বিহারের পাটনার কাছাকাছি অবস্থান করবে এবং এর সঙ্গে যে তীব্র গভীর সঞ্চারণশীল মেঘমালা বৃষ্টিপাত ঘটানোর জন্য উপযুক্ত, যা কিন্তু 1 তারিখ দুপুরের মধ্যে রংপুর বিভাগে এসে ধাক্কা দেবে এবং প্রবল বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে 1 তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে। সকাল থেকে দুপুরের মধ্যে এদিকে দেখা যাচ্ছে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, আটোয়ারী, রুহিয়া, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, সৈয়দপুর এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং রংপুর ছাড়াও এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে দিনাজপুর, মালদা, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টিপাত এবং তার পরবর্তী সময়ে দুপুরের দিকে সম্পূর্ণ রংপুর বিভাগে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত, বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত জেলাতে, রংপুর বিভাগের সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বলা যেতে পারে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ রংপুর বিভাগ, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের কিছু অংশে 1 তারিখ বিকেলের দিকে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এই তিন বিভাগের সব থেকে বেশি বৃষ্টিপাত হবে আগামী 1 অক্টোবর সারাদিনে। এবং 2 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের যে প্রভাব 2রা নভেম্বরও একই রকমভাবে থাকবে। ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহ সহ ফুলপুর, নালিতাবাড়ী, নেত্রকোনা এদিকে এবং অন্যান্য জেলাগুলি যে রয়েছে, অন্যান্য অঞ্চলগুলি কলমাকন্দ, দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুন্দ, এদিকে পোগলা, বরহট্ট, নেত্রকোনা, অচিন্তপুর, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, তরকন্দ, ফুলপুর, ধারা, হালুয়াঘাট এই সমস্ত জায়গায় 2রা নভেম্বর সকালের মধ্যে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার পরবর্তী সময়ে 2রা নভেম্বর সকালের দিকে, সকাল থেকে দুপুরের মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগের ফেনেরবাগ, চটকবাজার, বিশ্বম্ভরপুর এবং এদিকে ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা। 2 তারিখেও দেখা যাচ্ছে সিলেট বিভাগের বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি বজায় থাকবে। 2 তারিখ রাতের বেলাতেও বৃষ্টিপাত এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে হতে পারে।
2 তারিখ মধ্যরাত থেকে 3 তারিখ সকালের মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে তার পরবর্তী সময়ে শিলচর, আসামের শিলচর, ত্রিপুরা এবং ত্রিপুরার এদিকে আগরতলা এবং ত্রিপুরার অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেখানে এবং চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও 2 তারিখ মধ্যরাত থেকে 3 তারিখ সকালের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল বৃষ্টিপাতের পূর্বাভাস এবং ঘূর্ণিঝড়টির পরবর্তী পরিস্থিতি কি কি হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, আবারও আমি রিপিট করছি, 1 তারিখ মধ্যরাত থেকেই দেখা যাচ্ছে এই যে ঘূর্ণিঝড় মন্থা, তার যে অবশেষ অর্থাৎ স্থলভাগে স্থল নিম্নচাপ হিসেবে তার যে অবস্থান সেটি কিন্তু বিহারের পাটনার কাছাকাছি থাকবে এবং এর যে বিস্তৃতির কারণে যে প্রবল মেঘমালা এর সঙ্গে জড়িত থাকবে, সেই মেঘমালার কারণে কিন্তু 1 তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে সময়কালে দেখা যাচ্ছে রংপুর বিভাগে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে, মারাত্মক বৃষ্টি হতে পারে। তাই সকলকে অবশ্যই সতর্ক করে দিন, ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন, ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। আবারও বলছি, রিপিট করে যাচ্ছি যে 31 তারিখ থেকে 31শে অক্টোবর, 1 নভেম্বর এবং 2রা নভেম্বর এই 3 দিন রংপুর বিভাগ 29 তারিখ, আজ 29 তারিখ থেকেই বৃষ্টিপাতের প্রভাব শুরু হবে, তবে 31 তারিখ থেকে এর তীব্রতা সব থেকে বেশি থাকবে। এই 3 দিন 31শে অক্টোবর, 1 নভেম্বর এবং 2রা নভেম্বর এই 3 দিন রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগে, বিশেষ করে রংপুর ও রাজশাহী বিভাগে প্রবলতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মারাত্মক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।